বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজার আগামীকাল হচ্ছে মঙ্গলবারে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন এবং গরু কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে যদি আপনারা গরুগুলো পারচেস বা কেনার চেষ্টা করেন তো সর্বোচ্চ ভালো কিছু পাবেন এবং ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ছোট্ট একটা ভিডিও, ভিডিওটিকে সম্পূর্ণ না দেখলে আমার বিরুদ্ধে বা আমার সম্পর্কে আপনাদের একটা খারাপ ধারণা থেকে যাবে, তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজা টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর এবং এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। বিশেষ করে যারা ভিজিট করতে চান এই হাটে ভিজিট করতে পারেন আগামীকাল, কারণ এই হাটটি চলমান থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ 700 টাকা। এখানে রয়েছে সকল ধরনের গ্রাম্য গরু, দেশি জাতের গরু সহকারে সকল ধরনের উপরের গরুগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন। আপনারা যদি এখন বর্তমানে গরু কিনতে আসেন বা আগামীকাল গরু কিনতে আসেন, 25 থেকে 26 হাজার টাকা মন করে খামার উপযোগী সাইওয়াল গরুগুলো 100% হবে না, সাইওয়াল গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন আমাদের এই তর্তিপুর বাজারটি থেকে। এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু রিজনেবল প্রাইজেই বেচা কেনা হয়ে থাকে। তবে আমি সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি যারা খামার উপযোগী গরু চাচ্ছেন কিন্তু একটা থ্রাস্টেবল পার্সন চাচ্ছেন বা থ্রাস্ট একটা জায়গা চাচ্ছেন বা থ্রাস্ট প্লেসমেন্ট চাচ্ছেন ব্যবসার জন্য, আপনারা এই জায়গাটিতে ভিজিট করে দেখতে পারেন। খুবই ভালো একটি জায়গা। বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে 017, আমি আবারও বলতেছি 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। আপনারা চাইলে আমার সাথে যে কোনো বিষয় নিয়ে কন্ট্যাক্ট করতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন। এখন আমি ফ্রি আছি, জাস্ট আমি কিছুদিন স্টাডির কারণে আমি অনেকটাই বিজি ছিলাম, এখন টোটালি ফ্রি আছি। তো আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তবে লিসেন ওয়ান থিং, একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আসলে যে সবাই গরু কিনতে পারবে এটা কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি না। বাট এখানে যদি 10 জন মানুষ ভিজিট করে তো 8 জন মানুষই গরু কিনে নিয়ে যাবে এখান থেকে। কারণ এখানে যে গরুগুলো বেচা কেনা হয়ে থাকে আপনি কম দামে পাবেন কি পাবেন না সেটা আপনাকে আমি বলতেছি না, বাট সবচেয়ে পিওর গরুটি এবং সবচেয়ে সুস্থ সবল গরুটি কিন্তু আপনি আপনার খামারে বা আপনি আপনার বাসায় নিয়ে যাচ্ছেন বা আপনি আপনার গ্রামের মানুষকে বা আপনি আপনার কাস্টমারদেরকে প্রোভাইড করতেছেন সবচেয়ে সুস্থ সবল গরুটি। এবং এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েদার এবং প্রত্যেকটা সিচুয়েশানের সাথে নিজেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে, যে কারণে এই বাজারে আপনার গরু কিনতে আসা উচিত। তো আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি, আমরা সবসময় ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং প্রতিনিয়তই আপনাদের কাছে এখন থেকে ভালো ভালো ভিডিও আমরা ডেডিকেট করব বা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন গ্রামে এখন গ্রামে অসংখ্য গরু হয়ে গেছে এবং আমরা গ্রামগুলোকে কভার করে গ্রামগুলোকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব। জাস্ট রিপ্রেজেন্ট করার জন্য, ব্যবসার জন্য এতটাও আপনারা নেবেন না, তবে গ্রামগুলোকে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ আপনারা ছাড়া আমরা একদম শূন্য।
এবং আপনাদেরকে পাশে পেলে আমরা অনেক বড় কিছু, এটা আপনাদেরকে বুঝতে হবে। সো আপনারা আমার কাছে অডিয়েন্স না, আপনারা সকলেই আমার ভাই ব্রাদার। আর আমি কখনো বলি না যে ডিয়ার অডিয়েন্স, ডিয়ার ফ্রেন্ডস, এই ধরনের কোনো কথা বলি না। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি আমার কলিজার টুকরার ভাই। এবং আমি বিশ্বাস করি যেহেতু আমরা মুসলিম মুসলিম বা আমরা যেহেতু সকলেই ভাই, সো আমি সবসময় আপনাদেরকে ভাই বলতেই পছন্দ করি।